হারাম পোশাক কি জিনিস? এক নাম্বার, পুরুষের জন্য রেশমের পোশাক হারাম। দুই নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না। তিন নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। চার নাম্বার, অহংকারের পোশাক পরিধান করা যাবে না। পাঁচ নাম্বার, বিধর্মীদের পোশাক পরা যাবে না। ছয় নাম্বার, আট ষাট খাটো ছোট পাতলা পোশাক পরা যাবে না। মৌলিক ছয়টা কথা বললাম পোশাকের ক্ষেত্রে। আর এই ছয় নাম্বারটা বলার জন্য আমি লম্বা হিস্ট্রি টানলাম যে ইসলামে পোশাকের কতটা গুরুত্ব। এক নাম্বার, পুরুষ রেশমের পোশাক পরিধান করা হারাম। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার উনসত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا تلبسوا الحرير فإنه من لبسه في الدنيا لم يلبسه في الآخرة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রেশমের পোশাক পরিধান করো না। যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরিধান করবে সে আখিরাতে রেশমের পোশাক পরিধান করতে পারবে না। কোন পুরুষ যদি দুনিয়াতে রেশমের পোশাক পরে সে আখিরাতে রেশমের পোশাক পাবে না। হাদিস থেকে বোঝা যায় মুসলমান পুরুষদের জন্য দুনিয়াতে রেশমের পোশাক হারাম, জান্নাতে তাদের জন্য রেশম হালাল। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার আটশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নাহানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া আন নাকুলা ফিহা ওয়া আন লুবসিল হারিরি ওয়াদ দিবাজ ওয়া আন নাজলিসা আলাইহি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্বর্ণরূপার পাত্রে পানাহার করতে নিষেধ করেছেন। রেশমের পাতলা রেশম, চিকন রেশম, মোটা রেশম, পাতলা রেশম করতে আমাদেরকে নিষেধ করেছেন। ওয়া আন নাজলিসা আলাইহি, রেশমের কাপড়ের উপর রাসূল বসতে নিষেধ করেছেন। পুরুষ যারা আছি আমরা কারো বাসায় বেড়াইতে গেলে এই সোফার মধ্যে বসতে হয়। সোফাটা চেক করে নিবেন কোনো রেশমের সুতা টুতা আছে কিনা। যদি রেশম থাকে, স্বর্ণ খচিত কিছু থাকে, পুরুষরা আমরা সেখানে বসবো না। পিছনে ছোট্ট একটা বালিশ থাকে সোফার মধ্যে, এই বালিশের মধ্যে রেশম থাকলে ওটা আপনার সাথে যে মহিলারা যাবে তাদেরকে ওটাতে বসতে দিবেন। আমরা পুরুষ যারা আছি আমরা ওটাতে বসবো না। দুনিয়াতে পুরুষ আমরা যারা স্বর্ণ রেশম আমরা কোনোভাবেই ব্যবহার করব না। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করুন।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শো তেত্রিশ নম্বর হাদিস, এটাও হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তালবাসুল হারীরা, নবীজি বলেন তোমরা রেশমের পোশাক পরিধান করবা না। ফাইন্নাহা লাহুম ওয়া লাকুম ফিল আখিরাহ। ফাটাফাটি অনুবাদ, কি সুন্দর। ফাইন্নাহা লাহুম ওয়া লাকুম ফিল আখিরাহ, রেশম বিধর্মীদের জন্য দুনিয়াতে, রেশম বিধর্মীদের জন্য দুনিয়াতে, বিধর্মী পুরুষের জন্য রেশম দুনিয়াতে, তোমরা যারা মুসলমান পুরুষ তোমাদের জন্য রেশম আখিরাতে। বিধর্মী পুরুষের জন্য রেশম দুনিয়াতে, তোমরা যারা মুসলমান পুরুষ তোমাদের জন্য রেশম আখিরাতে। তাহলে আখিরাতের সঞ্চয়টা আমরা রেখে দিব, বলেন ইনশাআল্লাহ। এই হলো পুরুষের জন্য রেশম পরা হারাম। মাসালা, নারীদের জন্য রেশম ব্যবহার জায়েজ আছে, নারীদের জন্য রেশম ব্যবহার জায়েজ আছে। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার একাত্তর নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أهديت لرسول الله صلى الله عليه وسلم حلة سيارا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা রেশমের পোশাক হাদিয়া পাঠানো হয়েছে। ফাবাআসা বিহা ইলাইয়া, নবীজি রেশমের পোশাকটা আমি আলীর কাছে পাঠায়া দিছে। আবার বলছি, নবীজির কাছে একটা রেশমের পোশাক হাদিয়া আসছে, এই পোশাকটা নবীজি হযরত আলীর কাছে পাঠিয়ে দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে? ফালাবিসতুহা, হযরত আলী বলেন আমি রেশমের পোশাকটা পরিধান করলাম, পরার পর নবীজির কাছে আসলাম, আসার পরে বুঝতে পারলাম নবীজি রাগ হয়ে আছে। ফাআরাফতুল গাদাবা ফি ওয়াজহিহি, নবীজির চেহারা মুবারকে আমি রাগের ছাপ স্পষ্ট বুঝতে পারলাম। এরপর আমাকে বললেন, ইন্নী লাম আবআস বিহা ইলাইকা লিতালবাসাহা ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমরান বাইনান নিসা। আলী, এই রেশম তোমাকে পরিধান করার জন্য আমি পাঠাইনি, এটা পাঠিয়েছি তুমি টুকরা টুকরা করে ওড়না বানিয়ে তোমার পরিবারের নারী যারা আছে তাদেরকে দিবা, তারা এই রেশমের ওড়না পরিধান করবে, এজন্য এটা পাঠিয়েছি। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় নারীদের জন্য রেশমের পোশাক জায়েজ আছে, রেশম পরা জায়েজ আছে। তো এই যে রেশমের ওড়না নারীদেরকে পরতে নবীজি বলে দিলেন, তো এটা মুসলিমের বর্ণনা। আর বুখারীর বর্ণনা আছে পাঁচ হাজার আটশো চল্লিশ নম্বর হাদিসে হযরত আলী বলেন, ফাশাক্কাতুহা, বাইনান নিসা, আমি রেশমের কাপড়টা টুকরা টুকরা করে ওড়না বানিয়ে নারীদেরকে দিয়ে দিলাম, নারীরা যেন ওড়না হিসাবে ওই রেশমের কাপড় ব্যবহার করে। তাহলে ছয় ধরনের পোশাকের একটা হলো পুরুষ নারীর আপনার রেশমের পোশাক পরবে না। দুই নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না আর নারী পুরুষের পোশাক পরবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। নবীজি ওই পুরুষকে অভিশাপ দেয় যেই পুরুষ নারীর পোশাক পরে, নবী ওই নারীকে অভিশাপ দেয় যেই নারী পুরুষের পোশাক পরে। এই যে শুক্রবার দিন ঢাকা শহর বিয়ের একটা জমজমাট পরিবেশ তৈরি হয়, যদিও বিয়েটা হয় শুক্রবারে, এর আগে আপনার বৃহস্পতিবার রাত্রে ভয়ঙ্কর কিছু চলতে থাকে, অনেক লম্বা আলোচনা হয়, হিস্টোরি হয়, অনেক গল্প কাহিনী, ভয়ঙ্কর ধরনের অপরাধ হয়। কিছু ছেলে দেখবেন ষাট জন একসাথে টেইলার্সে জামা বানায় এক কালারের, আর ঢাকা শহরে অনেক টেইলার্স মাশাআল্লাহ এটা দিয়ে চলতেছে আলহামদুলিল্লাহ। এক কালারের ষাট জনে জামা বানাবে, সত্তর জন বানাবে, এরা এক ড্রেস পরবে। পিছন দিয়ে তাকায় দেখবেন কি ওড়না পরে রয়েছে সবাই, ওড়না, লম্বা ওড়না। পিছন থেকে বলবেন আসসালামু আলাইকুম খাদিজা আপা, কি অবস্থা? তো তাকায় বলবে আরে আমি তো উত্তরপাড়ার, আমি তো বসিলা অমুক রোডের আব্দুর রহমানে। ও আচ্ছা, পিছন থেকে আসলে আপনার ওড়না দেখা আমি ভেবেছিলাম অন্য কিছু। যেই পুরুষ নারীর পোশাক পরবে এই পুরুষকে রসুল অভিশাপ দিয়েছে, আর যেই নারী পুরুষের পোশাক পরবে এই নারীকে রসুল অভিশাপ দিয়েছে। আমরা ছোটবেলা থেকে মেয়েদেরকে প্যান্ট শার্ট পরাই, বলে কি নাবালক বাচ্চা শখে পরাইছে। এটা বড় হওয়ার পর তখন এই পোশাক আর ছাড়াইতে পারে না, তখন মেয়ে বলে পোশাকের স্বাধীনতা। বাবা মা কিছু যদি বলে হুমকি দেয়, বাড়ি থেকে চলে যাব, থাকবো না, অন্য কোথাও চলে যাব। এই জন্য অভিভাবক যারা আছেন আপনারাও কম দায়ী নন। কোন অভিভাবক তার সন্তানের হাত ধরে এইভাবে নিয়ে যায় নাচের স্কুলে, গানের স্কুলে। এই যে কোনো অভিভাবক তার সন্তানের, বাচ্চা সন্তানের হাত ধরে নাচের স্কুলে নেয়, গানের স্কুলে নেয়, এটা গানের স্কুল নাচের স্কুলে নেয় না, সন্তানের হাত ধরে জাহান্নামের দিকে নিয়ে যায়। তো বলেন এই সন্তান বড় হয়ে কি হবে? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেছেন, এটার দ্বারা উদ্দেশ্য হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো আর তাদেরকে শৈশব থেকে শিষ্টাচার শিক্ষা দাও। এজন্য আপনার ছেলে হোক তাকেও সুশিক্ষায় শিক্ষিত করবেন, মেয়ে হোক তাকেও সুশিক্ষায় শিক্ষিতা করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। তো মাদ্রাসা, মাদ্রাসাতুস সুন্নাহ আর মাদ্রাসাতুত তাজকিয়া লিল বানাত, একটা ছেলেদের আর একটা মেয়েদের। মাশাআল্লাহ আমাদের বড় ভাই সাইফুল ভাই, সাইফুল ভাই একসাথে পড়ছিলাম কিছুদিন পরে আবার আমার সিনিয়র হয়ে গেছে। আমরা দুজন একসাথে আসাদ গেট মসজিদে সাইফুল ভাইয়ের সাথে সাত বছর তারাবি পড়াইছি আসাদ গেট। আমি পড়াইছি এগারো বছর, সাইফুল ভাইয়ের সাথে সাত বছর, আর আমি পড়িয়েছিলাম এগারো বছর। এই আসাদ গেট নিউ কলোনি মসজিদ যেটা, রাস্তার সাথেই যেটা। তো মাশাআল্লাহ উনি এখানে ছেলেদের মাদ্রাসা করছে, মেয়েদেরও মাদ্রাসা করছে, সন্তানদেরকে মাদ্রাসায় দেন। দুই হাজার ষোলো ষোলো থেকে এই পর্যন্ত মাশাআল্লাহ মাদ্রাসাটা নিয়ে এসেছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা তার এই প্রতিষ্ঠান দুইটাকে যেন কবুল করে নেয়। তো বলছিলাম, সন্তানকে শৈশব থেকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পোশাকের পুরুষের পোশাক পরবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহাতি মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই নারী পুরুষের রূপ ধারণ করে আর যেই পুরুষ নারীর রূপ ধারণ করে, উভয়ের উপর আল্লাহ রাসূলের অভিশাপ। ইদানিং কালে অনেক ছেলেদের কানে দেখবেন ছিদ্র করে কানের দুল পরে ছেলেরা, হ্যাঁ? কানের দুল পড়তেছে। এই কানের দুল যে পরে সে এটা নারীর মতো আচরণ করলো, তার উপর আল্লাহ রসুলের অভিশাপ। এই জাতীয় অপরাধ কর্মগুলা করবেন না, যে অপরাধে আপনার উপর রসুলের অভিশাপ চলতে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চার নাম্বার, অহংকারের পোশাক, এটাও পরিধান করা যাবে না। আপনি কোনো পোশাক পরলেন, উদ্দেশ্য যদি হয় অহংকার প্রদর্শন করা, এটা অন্যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাদাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দুনিয়াতে খ্যাতির পোশাক পরে, যশ খ্যাতির পোশাক পরিধান করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে। বলি নাউযুবিল্লাহ। পাঁচ নাম্বার, বিধর্মীদের পোশাক পরা যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া সাওবাইনি মুআসফারাইন। নবীজি আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখছে, যে কালার নবীর পছন্দ না এমন দুইটা কালারের পোশাক আমার শরীরে দেখছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহি মিন থিয়াবিল কুফফার। নবী বললেন, এগুলা কাফেরদের পোশাক। ফালা তালবাসহা, এই পোশাক তুমি পরবা না, খোলো, এটা কাফেরদের পোশাক, এই জাতীয় পোশাক তুমি পরিধান করবা না। ইদানিং কালে অনেক বড় লোকের ছেলেদেরকে দেখবেন প্যান্ট পরে, এখানে ছেঁড়া আছে, এখানেও ছেঁড়া আছে, এখানেও ছেঁড়া আছে। আগে জানতাম আমরা যাদের প্যান্ট শার্ট ছেঁড়া, আহারে বেচারা অসহায় মানুষ, মনে হয় অভাবে কিনতে পারে না, তো তাকে ভিক্ষা দেওয়া হতো, তাকে দান করা হতো। তো এই এলাকায়ও যদি কোনো ধনীর সন্তান দেখেন ছেঁড়া প্যান্ট পরে, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এই পাশে মসজিদ আছে, হুজুরের পিছে আজকে এশার নামাজ পড়ছি আমি, ইমাম সাহেবের কাছে বলবো আপনি চান্দা উঠাইয়া ওই বেচারারে প্যান্ট কেনার ব্যবস্থা করে দিন।
এটা বিধর্মীদের পোশাক। বলেন কার পোশাক? জিজ্ঞাসা করবেন, বলবে এটা ফ্যাশন। পশ্চিমা আমাদের মাথা এমন ভাবে সাইজ করছে, ওরা যদি সালা পরে না, কালকে এই এলাকার কিছু ছেলে সালা পরবে আর বলবে এটা ফ্যাশন।